আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমরা আশি পৃষ্ঠার ছয় ও সাত নম্বর প্রশ্ন আলোচনা করব। তাহলে চলো আর দেরি না করে আমরা এই মূল আলোচনায় চলে যাই। শুরুতে আমি ছয় নম্বর প্রশ্নটা পরে শুনাই তোমাদেরকে, তোমরা বই ধরে পড়ে নিবে। বলা আছে সেতু চাচার তিন বিঘা জমি আছে, তিনি তার জমির উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করেন। প্রতি কেজি সারে যদি প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি করে, তবে সেতু চাচার জমির অবচয় বের করো, মানে আর মান বের করতে বলছে। তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তাহলে কত বছর পরে তার জমিতে আর কোনো ফসল উৎপাদন ফসল হবে না বা ফসল উৎপাদন হবে না। দুইটা অংশ আমাদেরকে সমাধান করতে বলছে। আমি একদম সহজ সরল ভাষায় নিজের ভাষায় তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। তো চলো আমরা আলোচনা শুরু করি। দেখো ওই জায়গায় বলা আছে তিন বিঘা জমি, আবার মাঝখানে কথা বলা আছে প্রতি কাটা। আমরা কিন্তু কথা জানি যে এক বিঘা সমান সমান বিশ কাটা, আমরা কাটা নিয়ে করব। শুরুতে আমরা এই ছয় নম্বর প্রশ্ন আলোচনা করব। নাম্বার ছয়, ইংলিশে লাগছে বইতে, আমরা ইংলিশে লিখি কত সিক্স। লিখবা কি, আমরা জানি আমরা জানি এক বিঘা সমান সমান বিশ কাঠা। তাহলে বলা আছে কয় বিঘা? তিন বিঘা। তিন বিঘা সমান সমান বিশ গুণ তিন, তিন বিশে কত? ষাট কাঠা। ঠিক আছে। এখানে আরেকটা কথা বলা আছে যে বলছে জমির উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করেন। কয় কাঠা জমিতে? এই ষাট কাঠা জমিতে। ঠিক আছে। তাহলে আমরা লিখব ষাট কাঠা সার দেন কয় কেজি? তিরিশ কেজি। সুতরাং ষাট কাঠায় সার দেন কত কেজি? তিরিশ কেজি। তাহলে এক কাঠায় সার দেন কম, কমালে কি হইব? ভাগ। ঠিক আছে। তিরিশ একে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, কয় কেজি হলো তাহলে? Half KG. ঠিক আছে। তাহলে এক কাঠা সার দেয় কত কেজি? Half KG. এদেরকে আমরা জানলাম। তারপরে বলা আছে প্রতি কেজি সারে, প্রতি কেজি মানে কি খেয়াল রাখবা, প্রতি কেজি মানে এক কেজি। প্রতি কেজি সারে যদি প্রতি কাটা, প্রতি কাটা মানে কি এক কাটা, জমি উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি পায়। প্রতি কেজি মানে এক কেজি, প্রতি কাটা মানে এক কাটা, জমি উর্বরতা বৃদ্ধি পায় কয় পার্সেন্ট? তিন পার্সেন্ট। তাহলে লিখবা এক কেজি সার এক কেজি সার এক কাটা কাঠা আর কি জমির উর্বরতা বাড়ায়, জমির উর্বরতা উর্বরতা হ্যাঁ বাড়ায় কয় পার্সেন্ট? তিন পার্সেন্ট। এক কেজি সার এক কাঠা জমির উর্বরতা বাড়ায় তিন পার্সেন্ট। তাহলে মনে হয় যে কয় কেজি সার আমরা? হাফ কেজি। তাহলে একবার কি হাফ কেজি সার এক কাঠা জমির উর্বরতা বাড়ায় বেশি বেশি কী হইব? গুণ তিন গুণ হাফ, ব্র্যাকেটের বাইরে পার্সেন্ট বসিয়ে দেবা, ঠিক আছে। দিয়ে আমরা থ্রি বাই টু কাটাকাটি করলে আসবে এই যে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। দেখো তোমাকে সে বলছে কি জমির অবস্থা বের করো, জমির অবস্থা এতটুকু মানে কি জমির উর্বরতা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট হ্রাস পাবে, ঠিক আছে। এই ছিল আমার প্রথম অংশের সমাধান, ঠিক আছে। আমরা এখন দ্বিতীয় অংশ সমাধান করব। এই জায়গায় লিখব আবার কি লিখব, এটা কিন্তু এই যে উর্বরতা হ্রাসের হার, কত উর্বরতা হ্রাসের হার? উর্বরতা হ্রাসের হার আর সমান সমান ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। পার্সেন্ট দূর করতে হইব, কী করতে হইব? একশো দ্বারা ভাগ করব, কত আসবে? Zero point zero one five, ঠিক আছে। আমার বলা আছে যে শেষ হিসাব বলছে একটা কথা, তাহলে তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তাহলে কত বছর পরে তার জমিতে আর কোনো ফসল হবে না, মানে কি জমিতে ফসল হবে না মানে কি এটা শূন্য হবে। তাহলে লিখতে হবে আমাদের দড়িটি সময় পরে, দড়িটি সময় পরে উর্বরতা, টি সময় পরে উর্বরতা ফিটি সমান সমান কত হইব? শূন্য। ওই যে কোনো ফসল তো না হলে কী হইব? এই জন্য হবে, এই জন্য ধরতে হবে কি দড়িটির সময় পরে উর্বরতা ফিটি ইকাল টু জিরো। তাহলে আমরা অবশ্যই সূত্র হতে পাই লিখব অবচয়ের সূত্র হতে পাই কি পিটি সমান সমান P into one minus R whole the power T, ঠিক আছে। এই পিটি মান পেলাম কত? জিরো সমান সমান পি, এ জায়গায় ওয়ান মাইনাস আর এর মান কত পাইলাম? Zero point zero one five whole power T. এখন এই জিরো দেওয়া এই পিটা নিচে ভাগাকারে নিয়ে আসবা, সমান সমান লাগবা ওয়ান থেকে বিয়োগ করলে আসবে zero point nine eight five whole power T, মানে এই পি চলে আসছে কি জিরো নিচে ভাগাকারে ওয়ান থেকে একটু বিয়োগ করলে আসবে zero point nine eight five whole power T. এখন দেখো এই পিতে জিরো ভাগ করলে জিরো হবে, সমান সমান zero point nine eight five whole power T, zero point nine eight five whole power T সমান সমান জিরো। খেয়াল করো আমাদের অঙ্কের বাকি অংশ এই জায়গায় করব, তোমরা শুরু থেকে এই প্রথম অংশ কি নোট করে নেবে। এই লাইনের পরে হবে লিখবা কি আমার লগ নিব, লগ এই বৃত্তিটা লাগে মিলিয়ে নিব, কত নিব? Zero point nine eight five whole power কত? জিরো পয়েন্ট নাইন এইট ফাইভ তারপর টি সমান সমান লগ এটা মিলিয়ে নিব zero point nine eight five কত আছে? পাওয়ার আছে জিরো, ঠিক আছে। খেয়াল করো এই যে উপরে টি আছে, টিটা আগে নিয়ে আসো, T log zero point nine eight five whole power zero point nine eight five সমান সমান log zero point nine eight five power zero implies T, এই যে লগ পাওয়ার আর বৃত্তি সমান হলে তার পরিবর্তে কী লেখা যাবে? ওয়ান লেখা যাবে। আমরা লিখবো ওয়ান সমান সমান এটা রেখে দিব log zero point nine eight five তারপর জিরো ইমপ্লাইজ লিখবো টি টু ওয়ান মানে কি টি। এই জায়গায় আমরা যদি করতে যাই তাহলে এই জায়গায় মানটা আসবে দেখবে এই বাজে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, হ্যাঁ, বা এটা এই বাজেও দেওয়া যাবে, ঠিক আছে। এটাই ছিল প্রশ্নের একের উত্তর। মানে কি তুমি যদি calculator log zero point nine eight five তারপর যদি জিরো দাও, তার লগ জিরো দাও, এটা অসংজ্ঞায়িত চলে আসবে, ঠিক আছে। এটাই ছিল এই প্রশ্নের এক সুন্দর উত্তর। তোমরা সুন্দর নোটকা প্র্যাকটিস করো আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল সাথেই থাকো।
দেখো সাত নম্বর প্রশ্ন কি বলা আছে, উনিশশো আঠারো সালের আটই জুলাই মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা সাত দশমিক ছয় এবং উনিশশো সাতানব্বই সালে সালের বাইশে নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প সংঘটিত হয় তার মাত্রা ছয় দশমিক শূন্য রেকর্ড করা হয়। শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী ছিল? এই প্রশ্ন আমরা এখন সুন্দরভাবে বুঝিয়ে দেবো তোমাদেরকে, একটু খেয়াল করো। আমি প্রশ্ন কিন্তু নিজের ভাষায় নিজের মতো করে সলভ করবো, কোনো বই ভাষায় সলভ করবো না, ঠিক আছে? তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। তাহলে আমরা শুরুতে লিখব অঙ্ক নাম্বার সাত, বলা আছে কি, প্রথমে লিখব মনে করি, মনে করি শ্রীমঙ্গলের ভূমিকম্পের ভূমিকম্পের তীব্রতা I one, তারপর চট্টগ্রামের ভূমিকম্পের চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতা I two, আদর্শ আদর্শ ভূমিকম্পের তীব্রতা এস। এবার লিখবা সুতরাং রিক্টার স্কেলে শ্রীমঙ্গলের শ্রীমঙ্গলের ভূমিকম্পের শ্রীমঙ্গলের ভূমিকম্পের তাপমাত্রা সূত্র কি লগ টেন ভিত্তিক I one by S, এই যে শ্রীমঙ্গলে এটা। তারপরে হবে কি চট্টগ্রামের চট্টগ্রামের ভূমিকম্পের তাপমাত্রা লগ টেন ভিত্তিক I two by S, ঠিক আছে? তারপর লিখবে আমার প্রশ্ন মতে, প্রশ্ন মতে আগে শ্রীমঙ্গল তো, এর শ্রীমঙ্গলের তাপমাত্রা দেওয়া আছে কত সাত দশমিক ছয়, লিখবা সাত দশমিক ছয় সমান সমান লগ টেন ভিত্তিক এটা কত I one by S. এখন আমরা লগ দূর করব, তার জন্য লগ দূর করলে I one by S আগে আসবো, I one by S সমান সমান ten to the power seven point six, ঠিক আছে? এটা একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখবা। তারপর আবার লিখবা এবার আমরা কি এটা লিখব, তখন তাপমাত্রা কত ছিল? তখন তাপমাত্রা ছিল ছয়, ছয় দশমিক শূন্য আর কি। তাহলে লগ টেন ভিত্তিক I two, এটা I two, I two by S. এখন লগ দূর করলে আসবে I two by S সমান সমান ten to the power six point zero. এটা দেবো কয় নম্বর সমীকরণ? দুই নম্বর সমীকরণ, ঠিক আছে। এখন আমরা এক ভাগ দুই মানে এক নম্বর সমীকরণকে দুই নম্বর সমীকরণ দ্বারা ভাগ করব। বাম পক্ষ ভাগ বাম পক্ষ, ডান পক্ষ ভাগ ডান পক্ষ, ঠিক আছে। তাহলে লেখ প্রথম আছে কি I one by S, আমি যদি যাক ভাগ দিয়ে দেখে দেই I two by S সমান সমান এক নম্বর সমীকরণ আছে কি ten to the power seven point six, এখানে আছে ten to the power six point zero, ঠিক আছে। এটা উল্টে দাও, I one এই জায়গায় হবে বাটা I one by S গুণ দিলে এটা উল্টে যাবে, এস যাবে কোথায়? উপরে, নিচে আসবে কত? I two সমান সমান টেন দুটো মিলে একটা লাগবা ten to the power seven point six বিয়োগ সিক্স পয়েন্ট জিরো, বা লগাই দেবে নিয়ে ভাগে বেলা পাওয়ার বিয়োগ হয়ে যায়, টেন বিতে দুটো মিলে একটা বসবে, এই উপর পাওয়ার থেকে নিচে পাওয়ারটা বিয়োগ হবে, এই এস এস কাটা যাবে, উপর থাকবে কি I one, নিচে থাকবে কি I two. তারপর টেন টু the পাওয়ার থাকবে ওয়ান পয়েন্ট কত বিয়োগ করলে ওয়ান পয়েন্ট সিক্স, হ্যাঁ বিয়োগ করলে থাকবে one point six implies I one by I two. এটা ভাঙার আসে কত? উনচল্লিশ দশমিক উনচল্লিশ দশমিক eight one zero eight one zero seven one seven. এ জায়গায় তোমরা এই যে প্রায় চিহ্ন ব্যবহার করবা, ঠিক আছে। মানে আরও সংখ্যা আছে, আমি ওগুলো নেই নেই। পরে লিখবা এবার যে I one প্রায় এই যে উনচল্লিশ দশমিক একাশি, তো এটা চল্লিশের কাছাকাছি আছে, লিখবা চল্লিশ ইন্টু কি I two implies I one চল্লিশ I two. তারপরে একটু বাংলা লেখা আছে, শেষে তোমরা তোমাদের সাত নম্বর অঙ্কের লাইনের শেষ সেন্টেন্সটা লিখে দিবা। লিখবা এবার যে শ্রীমঙ্গলের শ্রী মঙ্গলের ভূমিকম্পটি ভূমিকম্পটি চট্টগ্রামের চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে কত গুণ? চল্লিশ গুণ প্রায় লিখে দিব, সে প্রায় চল্লিশ গুণ বেশি শক্তিশালী ছিল। ঠিক আছে, এটুকু ছিল এই প্রশ্নের সঠিক উত্তর। তোমার শুধু নোটকে প্র্যাকটিস করো আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল সাথে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।